নামাজের কথা আছে, আর 92 জায়গায় লেখা আছে পড়াশোনার কথা, গবেষণার কথা। তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তা লেখাপড়ায় পিছিয়ে কেন মুসলমান? নবী তো বলে গেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেষ। এ মুসলমান লেখাপড়ায় পিছিয়ে, তা সব থেকে পিছিয়ে যাবে, স্বাভাবিক তো এটা। অনেক লোকের বাড়িতে গিয়ে দেখবেন, অনেক লোকের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে বড় বড় কেতাব কেনা আছে। আমার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আরে মুসলমানের বাচ্চা, এদের অনেকের বাড়িতে আছে কি জানেন, এই সানসেট গুলোতে গিয়ে দেখবেন আজকে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে, ঠিক না বেটি? তো এ জাতি মার খাবে না, খাবে কোন জাতি? আজ তোমাদের ঘুম ভেঙেছে না? ওয়াকফ বিল যখন পরিকল্পনা চলছিল তখন আলেমরা বলতো, বক্তারা দু একজন স্টেজে বললে তোমরা তাদের বিরুদ্ধে উল্টোপাল্টা মন্তব্য করতে। এখন বুঝতে পেরেছো এটি সর্বনাশ। ওয়াকফ বিল চলে গেল মানে, ওয়াকফ বিল মানে কি, শেষ হয়ে মানে বিল পাস হয়ে যাওয়া মানে কি জানেন? আপনার যত ওয়াকফ করেছেন সব সরকার হয়ে গেল। মসজিদ ওয়াকফ করা, ঠিক না বেটি? ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করেছেন তো, রেজিস্ট্রেশন আছে, হয়ে গেল। ঈদগাহ সেম, মাদ্রাসা সেম, কবরস্থান সেম। তোমার তো মসজিদে নেই, তো নামাজ পড়বে কি? তোমার ঈদগাহ নেই, ঈদের নামাজ কোথায় পড়তে যাবে? ঈদ মিলন উৎসব মানাচ্ছ এখানে। তোমার মাটি দেওয়ার জায়গা নেই, তুমি আবার কবরস্থান খুঁজতে যাবে না? মিনহা খলাকনাকুম নিয়ে মারামারি করতেছ। আচ্ছা, অনেকে দেখবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই তিনটে দোয়া বলে মাটি দেন তো, হ্যাঁ, এটা কোরআনে আছে, 16 পারায় আছে, সূরা তোহা। এই মাটি দেওয়ার দোয়া নিয়ে মৌলবীদের মধ্যে মারামারি, শোনেননি? একদল বলে ওসব বলা যাবে না, বিসমিল্লাহ বলে মাটি দাও। আর একদল বলছে হ্যাঁ পড়া যাবে, এ মারামারি করছে। ও ভাই, তোর কবরস্থান নেই তো তুই মাটি দিবি কোথায়? এবার নিয়ে ঠেলা ভাববেন, মূর্খ জাত, মূর্খ মৌলবীরা, কিছু মূর্খ মৌলবী সাধারণ মানুষের জীবনটা নষ্ট করেছে। আপনাদের চোখগুলোকে বন্ধ রেখেছিল বাপ, আমি সহ্য করতে পারি না। আমার বহু ছাত্র কলেজের প্রফেসর এবং বহু মাস্টার ডাক্তার প্রচুর। আমি ডাইরেক্ট বলি, বাবা তোমরা যদি স্টেজে ওঠো, জনগণকে অন্তত চোখটা খোলো, আর বন্ধ রেখো না। চলুন একটা একটা করে বলে যাচ্ছি আপনাদের বাপ, একটু ধৈর্যের পরিচয় দিন। অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না বন্ধ করে দেবো? একবার দরুদ শরীফ, আল্লাহ।